Comilla Sylhet আঞ্চলিক মহাসড়কের পাশ দিয়ে যারা চলাচল করেন তাদের নজরে পড়বে একটি বিশেষ স্থান, ময়নামতি ওয়ার সিমেট্রি। কুমিল্লা সেনানিবাসের পশ্চিম পাশে অবস্থিত এই সমাধিস্থলটি ইতিহাসের এক নীরব সাক্ষী। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত বীর যোদ্ধাদের স্মৃতি ধরে রেখেছে এই জায়গাটি। উনিশশো তিন থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় সংগঠিত যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সৈনিক নিহত হন। তাদের স্মৃতি রক্ষার্থে তৎকালীন বার্মা, যা বর্তমান মায়ানমার, আসাম এবং বাংলাদেশে নয়টি রণসমাধিক্ষেত্র তৈরি করা হয়। বাংলাদেশে দুটির কমনওয়েলথ রণসমাধিক্ষেত্র আছে, যার একটি কুমিল্লায় এবং অপরটি চট্টগ্রামে অবস্থিত। কুমিল্লার ময়নামতি রণসমাধিক্ষেত্র উনিশশো ছেচল্লিশ সালে তৈরি করা হয়েছে। কুমিল্লার এই সমাধিস্থলে শায়িত আছেন তেরোটি দেশের সাতশো ছত্রিশ জন সৈনিক। এর মধ্যে যুক্তরাষ্ট্রে তিনশো সাতান্ন জন, অবিভক্ত ভারতের একশো একাত্তর জন, পশ্চিম আফ্রিকার ছিয়াশি জন এবং জাপানের চব্বিশ জন। এর মধ্যে অধিকাংশ কবর হল সে সময়কার হাসপাতালে মৃত সৈনিকদের। এছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করে এখানেও সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এখানে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো ছিয়াত্তর জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিক। সর্বমোট সাতশো তেইশ জন নিহতের পরিচয় জানা সম্ভব হয়েছিল। সম্প্রতি জাপান থেকে আসা সাত সদস্যের একটি ফরেন্সিক দল এই চব্বিশ জন জাপানি সৈনিকের দেহাবশেষ উত্তোলন করছে। দলটির নেতৃত্বে আছেন ইনোয়ে হাসোয়েকি। তিনি জানান, দীর্ঘ একাশি বছর পর এই দেহাবশেষগুলো জাপানে ফিরিয়ে নেওয়া হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা এখানে যুদ্ধ করেছিলেন তাদের মধ্যে অনেকেই তরুণ। এক সৈনিকের মাথার খুলিতে পাওয়া গেছে বুলেটের চিহ্ন, যা যুদ্ধের ভয়াবহতাকে সামনে আনে। এই সমাধিস্থলটি পরিচালনা করে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। উনিশশো বাষট্টি সালে একজন মার্কিন সৈনিকের দেহাবশেষ যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছিল। এবার জাপানি সৈনিকদের দেহাবশেষ সরিয়ে নেওয়ার কাজ সম্পন্ন হলে এখানে থাকবে সাতশো তেরো জন যোদ্ধার দেহাবশেষ। এই সমাধিস্থলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বী সৈনিকরা শায়িত আছেন। ধর্ম, বর্ণ ভেদাভেদ ভুলে তারা একত্রে লড়াই করেছেন এবং চিরনিদ্রায় শায়িত হয়েছেন। প্রতিবছর নভেম্বর মাসে কমনওয়েলথভুক্ত দেশগুলোর হাইকমিশনার ও প্রতিনিধিরা এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেন। সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভারও আয়োজন করা হয়। এই সমাধিস্থল শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, এটি মানব ইতিহাসের এক মর্মস্পর্শী অধ্যায়। যুদ্ধের বেদনা আর আত্মত্যাগের গল্প বলে যায় Mainamati war cemetery. Bangla Affairs news desk.